আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছি যে আমি একটা মুরগির নিচে 30টা ডিম দিছি। তো আজকে ওদের ডিমগুলার বয়স হচ্ছে প্রায় 10 দিন হয়ে গেছে। তো 10 দিনের ভিতরে আমি ওর আর ভিডিও করি নাই। আর 10 দিনের ভিতরে কিন্তু আমি প্রতিদিনই দুবার তিনবার করে ডিম উল্টে দিছি। তো 30টা ডিম দিলে হবে না, এগুলা কয়েকটা নিয়ম আছে, নিয়মগুলো মেনে চলতে হবে, তাহলে আপনার 30টা ডিম থেকে 30টা বাচ্চা পাবেন। আর এই মুরগিটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় মুরগি। এরপরেও যেগুলো আছে সেগুলো বড় আছে, তবে এটা বেশি অনেক বেশি বড় বা ওজন। এটা আমি ঘরে নিজের মানে বড় করা। আর এটার বয়স অনেক বছর হয়েছে মাশাআল্লাহ করে এখনও মুরগিটা সুস্থ আছে, ভালো আছে। আর আমার এই মুরগিটার সাথে আরও কয়েকটা মুরগি আছে, এগুলার মানে অনেক বছর বয়স করে। তো আমি এখানে 30টা ডিম না দিই, যদি আমি 40টা ডিম দিতাম, তারপরও যদি আমি 40টা ডিম দিতাম তাহলে 40টা ডিম থেকে আমি 40টা বাচ্চা পাইতাম, যদি সবগুলা ডিমই বীজ হয়। তো আজকেও 10 দিন বয়স, আমরা তারপরে একবার চেক করছি, চেক করার জন্য ওকে আলোতে নিয়ে আসি। তো আনার পরে চেক করার পরে মাশাআল্লাহ করে আমার 30টা ডিমে বীজ হয়েছে। তবে একটাতে এখনও মানে সঠিক বোঝা যাচ্ছে না যে ওটা একটু সমস্যা দেখা যাচ্ছে, মনে হয় ডিসকোয়ালিফাই হয়ে গেছে মনে হয়। তারপরে ডিমটা আমি সরাইনি, আরও কয়েকদিন দেখি। তো মুরগিটাকে উঠায় আনছি ভিডিও করার জন্য, আর মুরগিটাকে খাবার দিব সেই জন্য। তো 30টা ডিম থেকে 30টা ডিম পাবো, তো এইভাবেই পাবো যদি আমি সকাল বিকাল দুপুর 3-4 বেলা করে ডিমগুলো উলট পালট করে দিই। যেহেতু ও মুরগি বড়, তারপরও ডিমগুলো ও এতগুলো ডিম চালতে পারবে না, চালতে গেলে কিন্তু মানে ডিমগুলা ভেঙে যেতে পারে। আর ও ভালো করে জানে যে আমি ডিমগুলা সকাল বিকাল দুপুর 3 বেলা উল্টে পাল্টে দিই, নিচেরগুলো উপরে দিই, উপরেগুলা নিচে দিই, বা সবগুলা নামাই একটা ঝুড়িতে রাখি। তারপরে আমি একটা একটা করে ওদেরকে উলট পালট করে দিয়ে দিই। কলম দিয়ে দাগ দিয়ে দিছে আমার ছেলে, কারণ এগুলা প্রতিদিনের আমরা আমাদের মুরগির ডিমগুলো যেগুলো আগে দেয় সেগুলো আমরা তারিখ দিয়ে রাখি। যদি বসানোর সময় চেক করে বসাই।
দেখা গেছে 10-12 দিন বা তার পরে হলে ডিমের পানি শুকিয়ে যায়, তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফুটে না, বীজ হয় না। সেজন্য আমরা তারিখ দিয়ে রাখি ডিমের উপরে যে কত তারিখ দিলে সুবিধা আছে, তখন অনেক দিনের ডিমগুলো আমরা সরিয়ে ফেলি পানি শুকাই গেলে। আর যেগুলা পানি শুকায় না, ভালো মানে একদম ফ্রেশ থাকে, সেগুলো আমরা বসাই দিই। তো এখানে আমার 30টা ডিম থেকে 30টা ডিমে বীজ হয়েছে মাশাল্লাহ করে। যেহেতু আমার সবগুলা ডিম আমার নিজের ঘরের মুরগির, তাহলে আমার এখানে কোনো সন্দেহ নাই। তারপর অনেক সময় দুই একটা মিস যেতে পারে, হয়তো ভিতরে ডিসকোয়ালিফাই হয়ে যায়, এমনিতে সবগুলাতে বীজ হয়। তো মুরগিটাকে আমি উঠে আনছি, এটাকে খাওয়া দিছি। ওইদিকে আমি সবগুলো ডিম উলট পালট করে দিয়েছি, আর সবগুলো ডিম থেকে আমার মুরগির আল্লাহর রহমতে বাচ্চা ফুটবে। আর আপনারা যারা এরকম মুরগি বসাইতে চান তারা কিন্তু খুব সহজে বসাতে পারবেন। যেহেতু এখন গরমকাল চলে আসছে, এই গরমকালে মুরগি বসালে কোনো সমস্যা হয় না, শীতকালেও কোনো সমস্যা হয় না। তবে শীতকালে বেশি যত্ন করতে হয় বা ডিমের খেয়াল রাখতে হয়, ঠান্ডা লাগে নাকি সেদিকে খেয়াল রাখতে হয়। তো আপনারা যারা বসাবেন তারা কিন্তু অবশ্যই বড় একটা মুরগি দিয়ে বসাবেন। আর দৈনিক 3-4 বার করে আপনারা ডিম উলট পালট করে দিতে হবে এদিকেরগুলো সেদিকে, না হলে কিন্তু আপনার সবগুলো মুরগির ডিমে কিন্তু তাপ লাগবে না। আর সবগুলা মুরগির ডিমের নিচে তাপ যদি না লাগে তাহলে ডিম ভিতরে নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে 5 তারিখেরও ডিম আছে, তো কত আগের ডিম আমি কিন্তু নর্মালে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আমি ডিমগুলো যখন মুরগির নিচে দিচ্ছি তার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে নামায় রাখছি। তখন পানিগুলো সরে যখন ঝরে গেছে তখন আমি ফ্যানের নিচে দিয়ে তারপরে একটা শুকনো একটা দিয়ে মুছে নিছি। এতে করে মুরগির ডিমটা ভিজার ভাব থাকলো না। যদি ভিজার ভাব থাকে তাহলে মুরগি হঠাৎ করে তাপ দিলে ভিতরে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর যদি আপনারা আমাদের মতো করে এরকমভাবে কুচে বসান তাহলে কিন্তু আপনাদের সবগুলা ডিম থেকে সবগুলা বাচ্চা পাবেন। আর প্রতিদিন কিন্তু ওই কাজটা যদি না করেন তাহলে আপনারা পাবেন না। অনেকে বলেন যে একটা মুরগি দিয়ে কীভাবে এত ডিম বসানো সম্ভব? তো সম্ভব এই জন্য হয়, মুরগিটা বড় হতে হয়, আর সম্ভব হয় মুরগিটা খুবই সুস্থ থাকতে হবে এই জন্যে। শুধু মুরগি বসায় বসে থাকি না আমরা, কারণ আমরা যেহেতু মুরগি পালন করি বা মুরগি নিয়ে আমাদের অনেক স্বপ্ন, তাহলে আমরা কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে, হয়তো বা 2 দিন আগে বা 2 দিন পর, কিন্তু কষ্ট করতে হবে। মুরগিটা কিন্তু এখন একটা মানে ওকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছি, যার কারণে এখন ডিমগুলা মানে ও ভালো করে ডিম পুরো ডিমের উপর বসে নাই, কারণ ও যেখানে বসেছি সেখান থেকে নিয়ে আসছি, সেজন্য সেখানে নিয়ে দিলে তখন আবার আগের মতো বসে যাবে সবগুলা। তবে আমার যে মুরগি, এটাতে আমি 40টা ডিম অবশ্যই দিতে পারবো। এরপর এবার আমি দিলে আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো। আর এর আগেও আমি কিন্তু 33টা ডিম, 35টা ডিম এভাবে ফুটেছি, কারণ এটাতে আমরা বেশি লাভবান হই। আর সবাইকে আমরা একটাই কথা বলতে চাই, আপনারা আমাদের মতো ট্রাই করতে যাবেন না। যদি যান, যদি আমাদের মতো চেষ্টা করেন, তাহলে আমাদের মতো সবগুলা নিয়ম পালন করতে হবে। এইভাবে নিয়ম পালন করলে কিন্তু আপনার মুরগির বাচ্চা সবগুলা ফুটে যাবে এবং সবগুলা হেলদি বাচ্চা হবে, সুস্থ থাকবে। মুরগিটাকে আপনারা এর ভিতরে উঠাই খাবার দিতে হবে। যতবার আপনি ডিম উল্টান ততবার দিতে হবে না, দুইবার খাবার দিলে হবে। দৈনিক আমি চারবার করে ডিম উলট পালট করে দিই, চারবার তার মুরগিকে খাবার দেওয়া যাবে না, চারবার মুরগি খাবেও না। তাহলে আপনি মুরগিকে দুইবার খাবার দিলে হবে। যেহেতু অনেকগুলা ডিম মুরগি তা দিতে গেলে মুরগির একটা আলাদা একটা শক্তির দরকার। আর অবশ্যই মুরগিকে আপনারা ফিড দিবেন, খাবারের ফিডটা দিবেন। খাবারের ফিডটা দিলে মুরগির আর দুর্বলতা আসবে না, মুরগিগুলো সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।